যে ব্যক্তি তারাবি নামাজকে সম্পূর্ণ করে দেড় হাজার নেকির পাশাপাশি তাকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করে দেয়। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই রমাদান মাসে দিনের দিনের বেলা রোজা রাখে, এমনকি রাত্রের বেলা তারাবি নামাজকে সম্পূর্ণ করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ওই ব্যক্তির গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তারাবি নামাজকে পড়ে ওই ব্যক্তি তারাবি নামাজের প্রত্যেকটা সেজদার বিনিময়ে তাকে দেড় হাজার নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। কয় হাজার নেকি? দেড় হাজার নেকি লেখা হয়। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলে, যে ব্যক্তি তারাবি নামাজকে সম্পূর্ণ করে দেড় হাজার নেকির পাশাপাশি তাকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করে দেয়। সুবহানাল্লাহ। একটি ঘর নির্মাণ করে দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ রমাদান মাস হচ্ছে আমাদের জন্য ধৈর্যের মাস। যে ব্যক্তি ধৈর্যশীল সহকারে রোজা রাখতে পারবে, ধৈর্যশীল সহকারে তারাবি নামাজকে সম্পূর্ণ করতে পারবে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে মাসুম বান্দা হিসাবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। মাসুম বান্দা হিসাবে কবুল করে নেয়। কিন্তু আমরা তো বর্তমানের সময় আমরা তারাবি নামাজকে আজকে আমরা হেলামি করছি, রোজার মধ্যে আজকে আমরা হেলামি করছি, আজকে আমরা তারাবি নামাজকে আটটাঘাত করে ফেলেছি, আজকে আমরা তারাবি নামাজকে ছোট করে ফেলেছি। হাই হাই, না না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে, আমি তারাবি নামাজকে বিশ রাকাতে পড়েছি, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে ঐক্যবদ্ধ জামাত সহকারে আমাদেরকে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তারাবি নামাজকে যদি জামাত সহকারে দৈনন্দিন পড়তেন, তাহলে তারাবি নামাজ আমাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ওনারা তারাবি নামাজকে একাকিত্ব বিশ্বাঘাত করেছেন। এটাকে যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময় এসেছে, তখন তিনি জামাত সহকারে দিয়েছেন। সুবহানাল্লাহ, জামাত সহকারে দিয়েছেন। আর এমনি তো নামাজ যত বেশি পড়বেন, আল্লাহ পাকের দরবারে পৌঁছাতে হলে, আল্লাহ পাকের ভালোবাসা পৌঁছ কাছে পেতে হলে আপনাকে অবশ্যই সেজদার মাধ্যমে যেতে হবে। তো যেহেতু তারাবি নামাজ আমরা বিশাল একটা বিশ্বাঘাত নামাজ পড়তে পারি, যাহারা পড়ে তাহাদের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তাদের নামাজকে অবশ্যই কবুল করে নেবেন। এমনকি এই তারাবি নামাজ এমন একটা নামাজ, যে নামাজের প্রত্যেকটা সেজদার বিনিময়ে আল্লাহ পাক দেড় হাজার নেকি লিখে দেন। কয় হাজার নেকি? দেড় হাজার নেকি লিখে দেন। যারা আট রাকাত পড়ে তাহারা মাত্র ষোলোটি সেজদা পায়, আর যাহারা বিশ রাকাত পড়ে তাহারা চল্লিশটি সেজদা পায়। সুবহানাল্লাহ। যত বেশি সেজদা দিবেন ততই আল্লাহর কাছে পৌঁছাতে পারবেন।